না, আমি এমনিই করছি, আমিও কিন্তু ভাতার হিসাবে খারাপ না। না, আমি আবার কি করছি ভাবলেই কিরম কিরম থাক পাক। সকালে আমার বউটা মলে এরা নাইতে খাওয়াতে খাওয়াতে আমার জীবনটা শেষ হয়ে গেল। আল্লাহ যায়, তোমার পেটে আবার খিদে, বাথরুমও হচ্ছে না গো। পেটে ভাত না থাকলে বাথরুম কোনতেন হবে? আবার আমার একটা সাওয়ালা আছে, তাও হ্যাবলা, মুখ নাইতে খাওয়াতে লাগে আমার জীবনটা শেষ হয়ে গেল। বাসি থাকতে হলে বা রাইতে খাতেই হবে। আমার আবার সাওয়ালটা আছে, ও না খালে আবার আসে আব্বা আব্বা করবে না, তাড়াতাড়ি আঁকা ধরা রাজেলে। আমার আবার অকালে বোটা মরলে আবার আমার কি সেই বয়স আর আছে যে আমি একটা নেকি করবো? ঘটকের সাথে যদি কথাবার্তা হয় যদি হইতো তাহলে তো আমারও কি সেই বয়স আছে আর একটা নেকি করবো। আমার একটা সাওয়াল আছে, তাও হ্যাবলা, খালি আসি আব্বা আব্বা করে। আমার আবার একটা সাওয়াল আছে হ্যাবলা। এ ট্যাক্সি করে এদিকে আয়, হাতের করে আয় একটু।
আমি পারবো না নে, তুই একা তুই একা একা রাত গা, আমি পারবো না নে। আমি কই যে আমাকে একটা বিয়ে দিতি, তাও বিয়ে দাও না। আমি বড় হয়ে গেছি, তুমি দেখতে পারো না? আমাকে বিয়ে দিয়ে দাও, তোমার আর রাধা লাগবে না নে।
শালা শাল কয় কে তোর কিরা বিয়ে দিবে নে? তোর কোন মেয়ের বাপ তোর সাথে বিয়ে দেবেন? তোর মতন হ্যাবলার সাথে তোর তো মেয়ে বিয়ে দিবে না।
আব্বা আমাকে হ্যাবলা কয় না, হ্যাবলা কয় না। ভারতের তিন খান, বাংলাদেশের এক খান, নাম আমার ট্যাক্সি খান।
আমার হলে তা হইতো। ধুর, আমি আবার কি ভাবছি। তারপরে চেষ্টা করে দেখি ঘটকের সাথে কথা কই, দেখি আমার সাওয়ালটা যদি বিয়ে হয়, সাওয়ালের উসিলায় যদি আমারও হয়, ঘটক একটা আমার ঘুষ দেওয়াই লাগবে না। ঘুষ দিশারে ওর সাথে আমি একবারে কথাবার্তা আমি একদম ক্লিয়ার করে নেব না। মিথন যেমন সেরাম হলেই হবে না, শাওরে হলে পারে সেই হবে। খাবার পাখি গেলে সাওয়ালেকে আজকে বিয়ে দিতে হয়, তুই বাড়তেন কোন জায়গায় যাস নি ট্যাক্সি, আর ঘটকের সাথে কথা কথা যাচ্ছে, বাড়িতে থাকিস।
আচ্ছা আমি বাড়িতেই থাকবো না, বাড়িতে থাকবো না। তুমি একটা নায়িকাদের নায়িকারের মতো তা দেখি। আমি আবার টিকটক বানাবো, ভিডিও বানাবো, তুই একটু ভালো তা দেখবি।
দিনকাল কেরাম যাচ্ছে।
সাওয়ালটাকে আবার বিয়ে দিতে হবে, ঘটকের সাথে কথা করতে হবে।
ডাবলু ঘটক না, ডাবলু ঘটক,
আবার কি ডা কি কি হয়েছে?
তোমার কাছে তো যাচ্ছে, তুমি আসো এদিকে আসো, তোমার কাছে তো আমি যাচ্ছি।
ডাবলু ঘটক কি হয়? কি কি দরকার আমার?
তোমার কাছে কি দরকার তুমি বোঝো না?
আমি ঘটক থাকি বিজি, পাড়ার মীরা থাকে চারদিক সিটি, তাই মেয়ের বাপেরা দেয় আমাকে সিটি, সারাদিন বাট পাড়ি করে যায়, তাই আমি দেখি আমি দেখি আসতে হয় যায় আমার আদার, সব মেয়েরা আমি ওই জন্য বলি আসি পাবি একটা ভাতার।
কিন্তু সাংঘাতিক ঘটক কোন ছেলে এতদিন, কিন্তু সাত দিন সাংঘাতিক ঘটক এতদিন কোন ছেলে এতদিন নিয়ে পালি পাড়াতে আমারটাও হয়ে যায় তো।
অত অস্থির হয় না, আমাকে দিয়ে কাজ করাতে হলে পকেটে হাত দেওয়া লাগবে না, আমার ফি মেলা বুঝি শুনি কয় খুশি তো হচ্ছাও, কও মনের কথা খুলি কও, আছে সমস্যা নেই, তো উত্তেজনা হয় না। সাবালক শেষ করবো না তোমাক শেষ করবো আগে? দেখো কাক দেবো আগে কও।
ওরে না আমার না সাবালেক দেব। তারপর একটা কথা আছে, বেটার বউ যেরকম হয় হোক, বেটার বউর মাটা যাতে ভালো থাকে।
তোর মনের কথাটা কত, মনের কথা কা তোর, তোর মতলব কি কত তুই তোর
না আমি এমনিই করছি, আমিও কিন্তু ভাতার হিসাবে খারাপ না। না আমি আবার কি করছি ভাবলেই কিরম কিরম থাক পাক।
তোর সাবাল আবার কেরাম সাবাল ছবি টবি আছে তো সাবাল দেখি তো ভাতারন ভাতার যেরাম মি সেরাম হবিলা, সেরাম দেখি তো খুঁজতে হবে।
ভালো মানে আমার ছেলে একদম হিরো আলমের মতন, একদম স্কোয়ার, এদিকেও এক ফিট এদিকেও এক ফিট এদিকেও এক ফিট।
সে আর কোন ঘরের পানি ও? হ্যাঁ সে ভাতার কি ভাতা কেরাম ভাতা সে আবার সে সাংঘাতিক ভাতার দেখাও তো দেখি কেরাম ভাতার তোমার সাবাল থাকলে। তো চলো সামনে একটা মেয়ে আছে দেখাই কিনি, চলো তোমার সাবালক দেখাও, আসো তোমার সাবালটা দেখাও চলো।
চলো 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 দেখাচ্ছি আমার
টেকা মেকা খরচ কিন্তু ভালোই হবে শোনো, তোমার পিঠ টান দিয়ে না
টেকার টেনশন নেই কো, টেকার টেনশন নেই কো, তুমি ওই টেনশন খবরদার করে না কো, পকেট ভরা সমস্যা নেই কো, খালি আমার ছেলেটা ভালো জায়গায় একটু বিয়ে দাও।
সব ওই কথাই কয় বুঝছাও,
আর আমি তোমাকে কইলাম ওইটাও একটু দেখি,
তোমার সমস্যা নেই, তোমাক দেব না দেব তোমার জন্য দেবো না, তুমি আমাকে দেখবি, তোমাকে যত দেখা লাগে আমি দেখবো, সমস্যা নেই, যত ভালোটা লাগে।
ওইটি আচ্ছা ওইটি হলে সমস্যা। দাঁড়া বাড়ি পাই গিয়েছে, এই যে বাড়ি, ওই যে দাঁড়া আমি তাহলে ডাক দে, এখানে দাঁড়া।
ডাক দাও দেখি তোমার সাবাল, তোর পুত্রক ডাক দাও,
এ ট্যাক্সি ঘটক লে আস রে, আয় তাড়াতাড়ি।
ট্যাক্সি ম্যাক্সি লাগবে লাকো ডাক দাও।
আরে ওই ট্যাক্সি লা, আমার ছেলের নামই ট্যাক্সি।
আর নাম পাও নিকো? হ্যাঁ
নাম এখন কি কব, আমাদের নাম।
আচ্ছা আচ্ছা যা হয়। ও তো যাও লিয়ে আসো, যাও তো পুত্রক লিয়ে আসো,
এ ট্যাক্সি করে আয় রে তাড়াতাড়ি, ঘটক আসে দাঁড়া রয়েছে রাস্তায়,
আমি কিন্তু বিজি ঘটক।
দাঁড়া আসতেছে, তাড়াতাড়ি আয়।
হ্যাঁ আসতেছি, আব্বা মানে ঘটক লিয়ে আছে, যাই আমি। আসসালাম আলাইকুম ঘটক সাহেব।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কার চিপায়।
ওয়ালাইকুম আসসালাম।
আঙ্কেল খাবেন খাবেন?
ঘটক ছেলে পছন্দ হয়, ছেলে বলেছিলাম না, বর্ণনা দিলাম পুরো একদম হিরো আলমের মতন। দেখছ কথার সাথে কাজে মিল আছে।
হ্যাঁ খুব তো হিরো আলম, অল স্কোয়ার, এক ফিট এক ফিট। কি কথা, টেকা বেশি লাগবে কথা একটা।
তোমাকে বলেছি তোমার টেকার টেনশন নিকো, তুমি খালি আমার দিকটা একটু দেখবে।
দেখা তো দেখবো নেই।
ছেলে তো আমার রেডি, এরকমই নিয়ে যাবো ছেলেকে। চলো আসো।
লাও আমাকে তো জ্বালাই ফেলাই যাও।
শোন, বিয়ে বিয়াতে কি করিস নিকো,
হ্যাঁ বোঝাও।
চুপ করে থাকবো যাই স্যার, আমি যা কও তাই শুনবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খবরদার।
লুলকুটাটা বন্ধ কর একটু।
এটা তো ভাই কর,
সওয়াল কি দাঁতে নে? হ্যাঁ
বিয়ে দিবে না আমি তো ভাই কর, বুঝে না তো কোন বাড়ি?
এই বাড়ি চলো, এদের সামনে আসো
চলো
আসো
চলো,
আসো,
লোককে বস থাক,
আর বসো, ভালো করে বসো ওখানে।
বস থাক, লিখতে হবে না। একটু থো, ভালো করে বল, আরাম করে বল, আমার বল,
ঢক হতে একটু ঢকে আসতে কও।
আমার বল। আরে এটা বাই কর, এটা বাই কর, এটা
ওটি ওটি না আসলে হতে না আজ। ঝাড়ি খাবারে শেষ করে দেবো আমাকে। আমি আমি তো খাবারে ঠিক করতে হও, খাবারে সভ্য জানো।
বাই কর, বাই কর। দিয়ে দিল
হ্যাঁ আমি কি প্রজেক্ট হাতে নিলাম?
জারি কামড়ে
হ্যাঁ
আব্বা তুমি খাও, তুমি খাও,
জারি this this দিয়ে দিবে না, বুঝিস না তোর জন্য আমার অশান্তি হবে না।
ভয়ঙ্কর প্রজেক্ট লিছি,
তুমি খাই দেখো সেই স্বাদ, দেখো টেনে দিলে আইছে আমি।
তো তুই তো এখন খালাগুলা তুই
বাড়তে নো যায় না। মীর মা দেখুক দিবি নিবি, ঢাকালে তারবে নি।
আবার তো যাও যাও, তুমি তো আর এই মীর মাগ যায় ডাকিলে যাও।
তো মীর মেয়ে এক টাকার জন্য এত উত্তেজনা কে তোমার?
তুই এটা বাই কর, বাই কর তুই
আর মেয়ে তো খাবালে লঙ্কু চারটে নিষেধ করো। হ্যাঁ আমি ডাকিলে আসতেছি, চোদন খাওয়ায় না শোনো।
দিয়ে দিলাম, খাস নি। দেখ তো দোহাই লাগে, তুই আমার বড় মানুষ নেই দেখে।
জারি সালের কাম বেশ কি করলি জারি this this.
আমি আব্বা কবন কাক আর শ্বশুর কবন কাক, আমি কিছু তো বুঝতেছি নে।
তোর বোঝা লাগবে না, সে সৃষ্টি আমি করবো না, তুই চুপ করে থাক খালি। ঘটক গেছে আসুক দাঁড়া, আমি মাকে ডাকতে গেছে, ডাকিলে আসুক।
তো কখন গেছে? এখনো তো আসতেছ না গো, ঘটক ঘর পলায়নি তো।
আসবিনি দাঁড়া আসতেছে।
ও পা, ওই তো তোমার মিটাক দেখাও।
কোন জারি রে? কি করছাও কি করছাও কও, কি হয়েছে?
ও একটা ভালো সাবাল লেজ বুঝছাও, ওই তোমার মিটাক দেখাও, ভালো ঘরের।
হ্যাঁ সাবাল কি ভালো? আর মেয়ে বেটি দেবো না, সাবাল জ্বালাচ্ছে, আমি কাম করতে এখন মেয়ে এখন বেটি দেবো না, আমি কামে এই সাবাল পারলে কামে বাঁচতিস নি, তুমি মেয়ে বিয়ে দিতে আইছো কেন?
তো তুমি আছে সাবাল আমি রাখতেছি, তুমি যাই ঘ্যাস করে খালি দেখা দাও, তারপর বাকিটা আমি দেখবো না, বুঝো নে? হ্যাঁ শোনো, ভালো জায়গাতে সবসময় আসে না, ভালো ভাতার লেজ, ভালো ভাতার। যাও যাও ঘ্যাস করে বাকি দাও, সাবাল আমি রাখতেছি, যাও, তোমার টেনশন নেই, তোমার জন্য সব পারি গো। চলো চলো যা ঘ্যাস করে দেখা দাও, যাও যাও, নাস্তা মাস্তা থাকলে যা থাকে দাও।
চলো যাই।
আসসালামু আলাইকুম।
আজারি এডি সাবাল,
সাবালের সভ্যতা দেখি তো, সাবাল সাবাল কি কোন দিক দিয়ে কোন অংশ কম, কালারে খারাপ না কোন দিক দিয়ে খারাপ সাবালটা দেখো তো, সাবালের বাস্তব কি সুন্দর, তুমি এটা দেখবে আগে বেশি বেশি।
এই ঘটক সাবালের চাই তো সাবালের বাপই ভালো।
আমি তো খারাপ জিনিস নিয়ে আসি তোমার কাছে, বোঝো নে? সাবাল না চলে সাবালের বাপ চলবে, সমস্যা কি?
তাই
হ্যাঁ দেখো তো তোমার মি মিকো মি দেখাও।
মেয়েটা সাজালে আসি তাহলে।
হ্যাঁ মিটা সাজালে আসো, ঘ্যাস করি ঘ্যাস করি, দেরি করি না গো, দেরি করি না।
খাবে তুমি?
খাবো না, তোকে খাওয়াবো।
এদিক ঘুরি ভাই, ওরকম ভাই বাইক চুপ করে বস কর। তুমি এখানে বসো, আসো আসো এখানে বসো, আসো আসো।
লাও তোমার কি মিলতাল করি লাও, মি পছন্দ হয়েছে
বাইক তোর কোনো প্রশ্ন করার আছে? মেয়ে
না, আমার কোনো প্রশ্ন করার নেই, তোমরা যা করবে তাই।
পছন্দ হয় তো?
হ্যাঁ
বাড়িতে আর আমার দোষ দোষ নেই খবরদার।
আমার পছন্দ হয়েছে তোমার?
কি পুত্রর বাপ পছন্দ পছন্দ হয়েছে তো সব?
না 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 না, তোমার ওটি পরে আমি সিস্টেম করবো, তুমি আগে এটি নিয়ে যাও। তুমি তো খালি এক লাইন বেশি হাঁটো, খালি জ্বালা কিন্তু আমার বিশাল জ্বালায় ফেলাই যাও, মোটো আর জ্বালায় না গো। লাও এটি লাও, সাবালের ডাকলে যাও, তা তোমার তোমারটা পরে আমি সিস্টেম করবো না, যাও।
আচ্ছা ঠিক আছে, তো পরে তুমি সিস্টেম করি কিন্তু।
আচ্ছা পকেটে হাত দিয়ে মাথায় যেন থাকে।
পকেটে তুমি হাত দিয়ে থইছে।
হ্যাঁ পকেটে হাত দিয়ে দেন মাল বাড়ায়, খালি হাত দিলে যেন হবিলা।
বাড়াবেন মানে খালি পাঁচশো টাকা লোড বাড়াবে।
আচ্ছা আচ্ছা লাও লাও।
আচ্ছা
দাঁড়াও আমি আসতেছি এক মিনিট, তোমরা বসো
আবার কি হইলো? আমার সময় নি কই দেখো, আমার জাতি হবে তাড়াতাড়ি,
তোমরা বসো, আমি আসছি।
ওই ঘটক কি হচ্ছে তাড়াতাড়ি লাও।
আমার সময় নি কো।
জারি ঘটক জারি ঘটক জারি ঘটক তো বিয়ে দেওয়া আছে, তুই সাবাল আর পাকা মিশাত বিয়ে দিতে আসিস। জারি ঘটক তুই মি পাকা ওই হুলার সাথে বিয়ে দেবো।
কি করছেন আপা?
হ্যাঁ জারি জারি দিলাম বাড়ি দিলাম, দেবো বাড়ি দেবো দিলাম।
হ্যাঁ
এই যে দেখলে হবে না, সাবস্ক্রাইব করতে হবে।
কমেন্ট করতেও হলো না, কমেন্ট করে দিও।
এই যে বন্ধুরা আমিও দেখছি তোমরা এখনো সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।